এই ফ্যানটিতে যদি পাঁচ ছয় থেকে আট ঘন্টার মতো চার্জ না থাকে তাহলে আমরা চেঞ্জ করে আপনাকে নতুন একটা ফ্যান দেব ইনশাআল্লাহ। সাথে তো দীর্ঘ ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেনই। আমরা আপনাদের এত কনফিডেন্সের সাথে গ্যারান্টি দিতে পারছি কারণ আমরা বিগত তিন বছর যাবৎ এই ফ্যানটির মাধ্যমে প্রায় কয়েক হাজার পরিবারকে সাহায্য করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই ফ্যানটি আপনি টেবিল ফ্যানের মতো বিছানায় কিংবা টেবিলে চালাতে তো পারছেনই, চাইলে স্ট্যান্ড খুলে ছোট করে অফিস আদালতে, গাড়িতে জার্নিতে কোথাও বেড়াতে গেলে কিংবা হাসপাতাল সহ সব জায়গায় নিয়ে যেতে পারবেন। ফ্যানটি আপনি বড় ফ্যানের পাশাপাশি বাচ্চার মাথার কাছে রেখে কারেন্ট থাকলেও কিংবা না থাকলেও চালাতে পারবেন। ফ্যানটিতে ব্যবহৃত চার হাজার এমএইচের বিশাল শক্তিশালী লিথিয়াম ব্যাটারির মাধ্যমে আপনি একবার ফুল চার্জে চালাতে পারবেন প্রায় ছয় থেকে আট ঘন্টা। প্রথম স্পিডে ছয় থেকে আট ঘন্টা, দ্বিতীয় স্পিডে চার থেকে পাঁচ ঘন্টা, তৃতীয় এবং ফুল স্পিডে চালাতে পারবেন প্রায় তিন থেকে চার ঘন্টা। ফ্যানটির সাইজ ছয় ইঞ্চি, লম্বা স্ট্যান্ড সহ বারো ইঞ্চি, আর ফ্যানটি ঝুলিয়েও ব্যবহার করা যায়। ফ্যানটির দুইটি মডেল রয়েছে, লাইটিং এবং মুভিং, যা অর্ডার করার সময় অবশ্যই বলে দিবেন কোনটি নিতে চাচ্ছেন। যেটি টেবিল ফ্যানের মতো ডানে বামে ঘোরে সেটাতে লাইট জ্বলে না, আর যেটাতে লাইট জ্বলে সেটা টেবিল ফ্যানের মতো ডানে বামে ঘোরে না। ফ্যানটির সাথে পাচ্ছেন একটি টাইপ সি কেবল। তাছাড়া এটি বাটন ফোনের চার্জার দিয়েও চার্জ করা যায়। আমাদের থেকে যারা দীর্ঘদিন যাবৎ কেনাকাটা করেন তারা ভালো করেই জানেন আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না। তাই বাজারের সবচেয়ে কম দামে ফ্যানটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।